আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে অর্থনীতির ষষ্ঠ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আজকে আমি তোমাদেরকে কবি ব্যাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো আমি আবার বলছি, কিছু কিছু সময় হয়তো বা এমন কিছু ওয়ার্ড আসবে যেগুলোকে আমাকে স্কিপ করতে হবে, নাহলে কিন্তু আমাকে ইউটিউব থেকে সমস্যা করা হবে বা আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হবে। তো এই জন্য আমি কিছু কিছু কথা স্ট্রাইক মানে তোমার হচ্ছে স্কিপ করব। এক নম্বর হচ্ছে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে একুশশো মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। অর্থনৈতিক চিন্তাধারা কি? উত্তর হচ্ছে সময় ব্যবধানে অর্থনীতির বিভিন্ন বিষয়ে বহু চিন্তাবিদের ধ্যান ধারণা, তথ্য, বক্তব্য ও বিশ্লেষণ পাওয়া যায়। এগুলো ধারাবাহিক বর্ণনা ও বিশ্লেষণকে অর্থনৈতিক চিন্তাধারা বলা হয়। দুই নম্বর হচ্ছে স্কলাস্টিক মতবাদ কি? উত্তর হচ্ছে মধ্যযুগে গ্রিক, খ্রিস্টীয় গির্জা ও রোমান ভাবধারার সংমিশ্রণে যে নতুন ভাবধারার জন্ম হয় তাকে স্কলাস্টিক মতবাদ বলা হয়। আচ্ছা, তারপরে সেটা কাকে বলে? এটা হচ্ছে সকল চিন্তাবিদ কৃষি তথা ভূমির উপর গুরুত্বারোপ করে বক্তব্য প্রদান করে তখন তাদের সম্মিলিত মতবাদকে বলা হয়। মিলের মতো মজুরি তহবিল কি? উত্তর হচ্ছে মিলের মতো মজুরি তহবিল হলো চলতি পুঁজির অংশ মাত্র, অর্থাৎ চলতি পুঁজির সম্পূর্ণ অংশ নয়। শ্রমিকদের মজুরি বাবদ যে পরিমাণ অর্থ ব্যয় হয় ওই পরিমাণ অর্থ হচ্ছে শ্রমিকদের মজুরি তহবিল। পরে হচ্ছে টুর্গো কে ছিলেন? উত্তর হচ্ছে টুর্গো ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ। টেবলু কে ছিলেন? উত্তর হচ্ছে টেবলু ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ। অদৃশ্য হাত কাকে বলে? তো এখানে আবার বললেন হচ্ছে যে হাত দেখা যায় না তাকে অদৃশ্য হাত বলে। হ্যাঁ, হবে না বল। অদৃশ্য হাত বলতে মূলত কোনো প্রকার হস্তক্ষেপবিহীন মুক্ত বাজার প্রক্রিয়াকে বোঝায়। মানে কি, যে বাজারে তোমার তাদের ইচ্ছা মতন কি তারা ক্রয় বিক্রয় করতে পারে, এখানে কি কোনো মানে তোমার হচ্ছে হস্তক্ষেপ নেই সরকারি, এমন বাজারকে বলতো মূলত তোমাকে বলা হয় কি অদৃশ্য হাত। হ্যাঁ, তো অর্থনৈতিক স্কুল কি? তো অর্থনৈতিক উন্নয়নের জন্য গবেষণা করা প্রয়োজন, এই জন্য কিছু সংখ্যক অর্থনীতিবিদ গবেষণা করার জন্য একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন, ওই প্রতিষ্ঠানকে অর্থনৈতিক স্কুল বলা হয়। ক্লাসিক্যাল অর্থনীতি কি? তো এটা উত্তর হচ্ছে অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ হতে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত অর্থনীতি সংক্রান্ত যে চিন্তাধারা পাওয়া যায় তাকে ক্লাসিক্যাল অর্থনীতি বলা হয়।
দশ নম্বর হচ্ছে ক্লাসিক্যাল মতবাদ কি? উত্তর হচ্ছে মুক্ত বাজার ব্যবস্থায় ক্লাস অর্থনীতির সকল সমস্যা পর্যালোচনা ও সমাধান স্বয়ংক্রিয়ভাবে বাজার প্রক্রিয়ায় সাধিত হয়, এই মতাদর্শকে ক্লাসিক্যাল মতবাদ বলা হয়। তো এগারো নম্বর হচ্ছে ক্লাসিক্যাল স্কুল কি? এটার উত্তর হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতির চিন্তা ধারা বিশ্লেষণ উন্নয়নের জন্য ইউরোপের বিভিন্ন দেশে কতিপয় সংগঠন গড়ে উঠেছে, এগুলোকে ক্লাসিক্যাল স্কুল বলা হয়। পরে হচ্ছে লেজেস ফেয়ার বলতে কি বোঝো? তো যে বাদ যে অবাধ অর্থনীতিতে সরকারি হস্তক্ষেপ ছাড়াই পূর্ণ প্রতিযোগিতার প্রতিযোগিতার হবে এটা প্রতিযোগিতার উপস্থিতি স্বয়ংক্রিয় উপায়ে আয়, নিয়োগ, দাম স্তর, মজুরি নিয়ে নির্ধারিত হয়ে থাকে, এটা বলা হয়। তেরো নম্বর হচ্ছে অর্থনৈতিক জনককে। তো অর্থনৈতিক জনক কিন্তু দূরে হতে পারে, তো যারা যারা যদি এইভাবে বলে তাহলে আমরা লিখবো কি অ্যাডাম স্মিথ। মুক্ত বাণিজ্য কি? একাধিক দেশের মধ্যে কোনো বাধা ছাড়া যে বাণিজ্য পরিচালিত হয় তাকে মুক্ত বাণিজ্য বলা হয়। তো মুক্ত বাণিজ্য এলাকা কি? এটা উত্তর হচ্ছে মুক্ত বাণিজ্য এলাকা কতগুলো দেশে এমন একটি গ্রুপ যেখানে বাণিজ্যের ক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে শুল্ক বা পরিমাণগত বাধা নেই। ষোলো নম্বর হচ্ছে খাজনা কি? তো সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পদ হতে সংশ্লিষ্ট মালিক যাই পায় তাকে খাজনা বলে। নিম খাজনা কাকে বলে? হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো স্বল্পকালে দামের দ্রব্যের দাম বৃদ্ধি পেলে আরও দ্রব্যের যোগান বৃদ্ধি করা সম্ভব হয় না, ফলে অতিরিক্ত আয় হয়, এই অতিরিক্ত আয়কে নিম খাজনা বলে। তো এরপর হচ্ছে শেয়ার বৃদ্ধিকে কেন অবৈধ বলা হয়? তো এর উত্তর হচ্ছে যেহেতু চাহিদা ও যোগান পরস্পর সমান হয় তাই শেয়ার বৃদ্ধিকে আচ্ছা এটা বলা হয়। প্রান্তিক মতবাদ কাকে বলে? এটা হচ্ছে অর্থনৈতিক বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে উৎপাদন, উপযোগ ও আয়ের বিভিন্ন তথ্য বিশ্লেষণের মাধ্যমে যে অর্থনৈতিক প্রান্তিক ধারণা প্রবর্তন ও ব্যবহার করেন তাদেরকে প্রান্তিক মতবাদ বলা হয়। বাজার ভারসাম্য কি? উত্তর হচ্ছে বাজার ভারসাম্য হলো এমন একটি স্থিতি অবস্থা যেখানে নির্দিষ্ট একটি দামে চাহিদা চাহিদা ও যোগান পরস্পর সমান হয়। নিও ক্লাসিক্যাল অর্থনীতি কি? তো আধুনিক ধ্যান ধারণা সম্পন্ন অর্থনীতিকে নিও ক্লাসিক্যাল অর্থনীতি বলা হয়। তারপর হচ্ছে কার্যকর চাহিদা কি? তা আয়ের যে স্তরে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান সমান হয় মোট উৎপাদনের ওই চাহিদাকে কার্যকর চাহিদা বলা হয়। তো বাকি প্রশ্ন প্লাস উত্তরগুলো আমাদের সাজেশনে রয়েছে, তো তোমরা যেগুলো আমাদের কাছে নিতে চাও তো সরাসরি আমাদের কাছে কন্ট্যাক্ট করো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো।